হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আসেন একটু আজকে গল্প গুজব করি। আমাদের গল্প গুজবের বিষয় হইল যে প্রযুক্তি বা গ্লোবাল ভিলেজ। আপনি দেখেন যে পুরো পৃথিবী না কেমন যেন বদলে গেল, তাই না? এখন যে টাইমটা চলতেছে এটাকে AI টাইম বলে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময়। এখন অলরেডি আমরা দুই বছর কিন্তু AI টাইম অলরেডি পার করতেছি, দুই বছর চলে। সেই দুই বছরের মধ্যে দেখেন কি পরিমাণ চেঞ্জ চলে আসলো, তাই না? সারা পৃথিবীতে আমরা চ্যাট জিপিটি দেখলাম, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আমরা বিভিন্ন আমরা দেখলাম যে ইমেজ কীভাবে ওরা অটো জেনারেট করে দিচ্ছে, কিভাবে ফটো এডিটিং করে দিচ্ছে, কিভাবে আপনি ক্যানভার মতো টুলস আপনি যেটা ইউজ করে প্রফেশনাল লেভেলের পোস্টার ডিজাইন করতে পারতেছেন, ইউটিউবে থাম্বনেল ডিজাইন করতে পারতেছেন, ফেসবুকের জন্য পোস্ট, ইনস্টাগ্রামের জন্য পোস্ট, মানে দুনিয়াতে যে ধরনের ফটো রিলেটেড কাজ আছে সোশ্যাল মিডিয়ায়, আপনি একটা জিনিস অবাক হবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার জন্য, ডিজাইন করার জন্য যা যা দরকার ওই সমস্ত সব কিছু আপনি ক্যানভা দিয়ে না করে ফেলতে পারবেন। ইভেন ক্যানভাতে ভিডিও পর্যন্ত আছে, আপনি চাইলে ভিডিও তৈরি করে ওইগুলা পোস্ট করতে পারবেন। তার মানে কোথায় চলে যাচ্ছে আমাদের ওয়ার্ল্ড বা আমাদের আশেপাশের সব কিছু, এই জিনিসটা কি একটু লক্ষ্য করছেন? দেখেন চ্যাট জিপিটি এখন আপনি যদি তারে আগে মানুষ একটা সিভি লিখতে গেলে অনেক ঝামেলাই পড়তো, এর কাছে যেত ওর কাছে যাইতো, তাই না? এখন আপনি যদি খালি চ্যাট জিপিটির একটা কমান্ড করেন যে রাইট এ প্রফেশনাল সিভি, আপনি যদি আপনার তথ্য দিয়ে করেন যে ভাই এই যে আমার নাম, এই যে এসএসসি, এই যে আমি এই করছি, আমার এই এক্সপিরিয়েন্স আছে, তুমি আমার একটা সিভি লিখে দাও, চ্যাট জিপিটি আপনাকে প্রফেশনাল একটা সিভি মেক করে দিবে। আপনি একটা প্রফেশনাল মেইল করতে চান, কি লিখবেন বুঝতেছেন না, কমান্ড করেন, সব চলে আসবে। তার মানে আপনি যদি প্রোগ্রামিংয়ে কাজ করেন, ধরেন আপনার ধরেন আপনি যে কোনো কোড দরকার আপনার, তাই না? ওই কোড ফাইলটা আপনি যেই সমস্যার জন্য দরকার ওইটা লিখে আপনি চ্যাট জিপিটিটা বলেন, পুরা কোড ফাইলটা আপনারা দিয়ে দিবে। আপনি কপি কোডটা কপি করে পেস্ট করে কিন্তু আপনি প্রোগ্রামিংয়ের অনেক সমস্যা সমাধান করতে পারবেন। আমরা বলতেছি না যে চ্যাট জিপিটি আপনার পুরাটাই তৈরি করে দিব, এরকম না, বাট কাজটা সহজ করে দিছে। কারণ হিউম্যান ব্রেন সবসময় দামি। এই চ্যাট জিপিটি তো কোনো না কোনো মানুষই বানাইছে, তাই না? সো হিউম্যান ব্রেন অলওয়েজ দামি, হিউম্যান ব্রেনের সাথে কোনো কিছু তুলনা নাই, এটা অবশ্যই স্বীকার করে নিতে হবে। কিন্তু কাজ কিন্তু সহজ করে দিছে একদম। একটা জিনিস দেখেন যে প্রযুক্তি কোথায় চলে যাচ্ছে। আজ থেকে পনেরো বিশ বছর আগে, বা আমরা যদি দুই হাজার সালের আশেপাশে ধরি, বিকাশ ছিল না, নগদ ছিল না। এই যে আমরা ইন্টারনেট ব্যাংকিং করতেছি, আমাদের একটা সময় ক্যাশ ছিল, তাই না? আমরা কারো দিতে হলে ক্যাশ দিতে হইতো, প্রোভাইড করতে হইতো। ওই জিনিসটা এখন মানে একটা প্রযুক্তিতে কোন লেভেলের একটা মানি কনভার্ট হইল না, যে আপনি দুই হাজার টাকা কোনো দোকানে যেয়ে দিতেছেন, ওই দুই হাজার টাকা আর একজনের বিকাশে আপনি সেন্ড মানি করবেন, ওই টাকাটা চলে গেল। মনে হলো একটা ভার্চুয়াল একটা মানি তৈরি হয়েছে, ওই মানিটা আপনি এখান থেকে ওইখানে পাঠাচ্ছেন, তাই না? আমরা আমাদের মতো বলার চেষ্টা করতেছি আর কি। এটা তো এটা তো ধরেন পনেরো বিশ বছর আগে ছিল না, মানুষ তো চিন্তাই করতে পারে না যে আমি এক জায়গার টাকা অন্য জায়গা পাঠাইতে পারি বা পাঠাবো, বিশেষ করে এই প্রযুক্তির জগতে এসে বা ইন্টারনেটের জগতে এসে। সো এই জিনিসটা কি চেঞ্জ হইল? আমরা এখন ভিডিও কলের কথা বলেন, ফেসবুক তো ছিল না, আপনার টুইটার তো ছিল না, আপনার ভিডিও কল তো ছিল না। আমরা তো চিন্তাও করতে পারি না আমরা এখানে বসে আমেরিকায় ভিডিও কলে কথা বলবো, এক মুহূর্তে সব ডেটা পেয়ে যাব, গ্লোবাল ভিলেজ এমন হবে, গুগলে সার্চ করার সাথে দুনিয়ার সব কিছু আমার সামনে চলে আসবে। এটা তো ছিল না। আমি আমরা আমরা তো আমাদের জন্ম ধরেন দুই হাজার সালের আশপাশে। সো আমরা তো আমাদের ছোট সময় আমরা পাঁচ সাত সালে আমরা তো এগুলো আসলে পাইনি, যদিও বাংলাদেশ সব কিছু একটু পাঁচ সাত বছর পরেও পাই, তারপরেও কিন্তু আমরা এই বিষয়গুলো কিন্তু পাইনি। তার মানে হইলো পুরা পৃথিবী একটা সুইচ করতেছে হলো প্রযুক্তির দুনিয়ায়। এই যে ভিডিও করতেছে, ভিডিওতে কথা বলতেছি, এই চিন্তা তো বিশ পঁচিশ বছর আগে তো ছিল না। মানুষ যেটা করতে পারে এই থিঙ্কিংটাই তো ছিল না। আজকে রবট চলে আসলো, artificialintelligence চলে আসতেছে। তার মানে আপনি যদি এখন যুগের সাথে তাল মিলাতে না পারেন, দেখেন অনলাইনে বিজনেস, মানুষ কি কখনো চিন্তা করছে যে মানুষ অনলাইনে কিছু একটা দেখবে, অর্ডার দিবে, ওই অর্ডার ওই জিনিসটা আমার বাসার কাছে চলে আসবে? এফ কমার্স যে ব্যবসাটা, হ্যাঁ বাংলাদেশে তো অনেকে অনেক টাকা ইনকাম করে, মাসে দুই তিন কোটি, পাঁচ কোটি, নয় কোটি টাকা পর্যন্ত সেলস করে, জানেন আপনি? শুধু ওই ফেসবুক ইউজ করে, পেজ ইউজ করে, আপনার ওই একটা ওয়েবসাইট আছে, পেজে ধরেন অ্যাড ক্যাম্পেইন করে, তিনশো অ্যাড চালাই দেয়, প্রতিদিন ধরেন লাখ লাখ টাকার অর্ডার থাকে, মান্থলি দেখা যায় পাঁচ ছয় কোটি টাকার শুধু বিক্রি করে। আমরা তার প্রফিট জানি না, সেটা তো তারাই জানেন কত প্রফিট হয়, বাট বোঝাই যায় অনেক প্রফিট হয়। এমনও আমি যদি একজনের কথা বলি, ঘরের বাজার ডট কম, এই ঘরের বাজার ডট কম আপনি শুনলে অবাক হবেন, এরা প্রতি মাসে অ্যারাউন্ড ষাট থেকে সত্তর লাখ টাকার শুধু অ্যাডই চালায়। তার মানে বুঝেন এদের সেলস আট নয় কোটি টাকা অবশ্যই আসার কথা, কারণ এত টাকার অ্যাড চালায় শুধু মেটা কোম্পানিরে অ্যাড পারপাস তাদের খরচ। এই যে যে সুইচ করছে সারা পৃথিবী, আপনি এখন ক্যারিয়ারের কথা বলেন, ইনকামের কথা বলেন, এটাও কিন্তু সুইচ করে গেছে, তাই না? এখন ভিডিও এডিটর যিনি, তার সে মান্থলি অনেক টাকা ইনকাম করেন, গ্রাফিক্স ডিজাইনের একটা সময় হিউজ ইনকাম করছেন, এখনও করেন, এইটার ডিমান্ড থাকবে, এটা স্বাভাবিক। বুঝে বলছে হিউম্যান ব্রেন সবসময় দামি।
বাট গ্রাফিক ডিজাইনের ব্যাপারটা কি হয়েছে এখন, সব কিছু আসার কারণে যে বেসিক ছিল, যার বেসিক ধারণা ছিল, সে মার্কেটে থাকতে পারবে না। গ্রাফিক্স ডিজাইনার সে এক্সপার্ট হইতে হবে, যদি এক্সপার্ট হয় তাহলে সে এই কম্পিটিশনের যুগে টিকে থাকতে পারবে, আদারওয়াইজ থাকতে পারবে না। তো এই যে যে যারা ডিজিটাল মার্কেটার, হ্যাঁ, যারা এসইও এক্সপার্ট, যারা ইমেল মার্কেটিং এক্সপার্ট, হ্যাঁ, তারা দেখেন যে অনেক টাকা ইনকাম করতেছে, ক্যারিয়ার কিন্তু পুরো সুইচ করে গেছে। হুম, যারা ইউটিউবে ভিডিও করে তারাও কিন্তু মান্থলি অনেক টাকা ইনকাম করে, যদিও এটা আসলে অনেকে ক্যারিয়ার হিসেবে দেখেন না, এটা না দেখা উচিত, এটাই সত্য। আপনি ক্যারিয়ার হিসেবে আপনি নির্দিষ্ট একটা বিষয় সিলেক্ট করে আপনি কাজ করবেন, ইউটিউব ফেসবুক আপনি ওই জিনিসটা শেয়ার করবেন। ইউটিউব ফেসবুক ক্যারিয়ার হিসেবে গড়া, এটা আমি ব্যক্তিগতভাবে আমি এটা মানে আমি রিকমেন্ড করি না কখনোই। আপনি ভিডিও করতে পারেন, করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট ক্যারিয়ার হিসেবে কখনো না না নেওয়াই ভালো আমার মনে হয়। আপনি ক্যারিয়ার হিসেবে অন্য কিছু নেবেন, এখানে আপনি ওই ক্যারিয়ার যেগুলো শিখেন, এক্সপিরিয়েন্স আপনি মানুষকে এখানে শেখানোর চেষ্টা করবেন, বা আপনি ভালো লাগে যে আপনি ভিডিও করবেন, এটা আপনার একটা পার্ট টাইম কাজের মতো আপনি রেখে দেন। এই যে যে এতগুলা কথা বললাম, কেন বললাম, বলার একটি উদ্দেশ্য, সেটা হইল আপনার সিদ্ধান্তে নিতে সাহায্য করা। আমরা চাই আপনি একটা সুন্দর ডিসিশন মেক করুন যে আপনি প্রযুক্তির দুনিয়ায় ক্যারিয়ার করবেন, যদি আপনার ইন্টারেস্ট থাকে। যদি না থাকে তাইলে আলাদা কথা। যেহেতু আমাদের চ্যানেলে আমরা সবসময় প্রযুক্তি বা বিভিন্ন বিষয় অনলাইনের ক্যারিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে টুকটাক কথা বলা ট্রাই করি, সো সেই আঙ্গিকেই বলবো যে আপনি যদি এই বিষয়ে সিরিয়াস হয়ে যান তাহলে আপনি ডিসিশনটা খুব কুইকলি নেন এবং নিয়ে আপনি যে কোনো একটা স্কিল গ্রো করেন। ওই স্কিলের পিছনে আপনি দুই বছর সময় দেন, তিন বছর সময় দেন, যদি পাঁচ বছর হাতে আপনার টাইম থাকে, ধরেন আপনি অনার্স ফার্স্ট ইয়ারে পড়েন, আপনার হাতে চার থেকে পাঁচ বছর সময় আছে, এই সময়টা আপনি ওই স্কিলের পিছনে আপনি খরচ করেন, টাইম দেন ওইখানে, দেখবেন অনার্স মাস্টার শেষ হওয়ার পর আপনার ক্যারিয়ার কোথায় চলে গেছে, আপনার আর অর্থনৈতিক সমস্যা নিয়ে সামনে আর প্রবলেম থাকবে না। সো আপনি সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার ওই সাহসটুকু তৈরি করুন যে হ্যাঁ আমি করতে পারবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Take care.